নমস্কার, প্রতিদিনের মতো আজকেও দেখে নেব ইতিহাসে কী রয়েছে আজকের। আন্তর্জাতিক ডারউইন দিবস, জাতীয় উৎপাদনশীলতা দিবস। পনেরোশো দুয়ে ভাস্কো দা গামা পর্তুগালের লিসবন থেকে ভারতের দিকে তার দ্বিতীয় নৌযাত্রা শুরু করেন। আঠারোশো নয়ে বিজ্ঞানী তথা বিবর্তনবাদের জনক চার্লস ডারউইনের জন্ম। আঠারোশো নয়ে আব্রাহাম লিঙ্কনের জন্ম। আঠারোশো চব্বিশে হিন্দু ধর্ম গুরু ও সমাজ সংস্কারক এবং আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতীর জন্ম। আঠারোশো একাত্তরে ভারতবন্ধু দীনবন্ধু অ্যান্ড্রুজের জন্ম। আঠারোশো সাতাত্তরে প্রথম টেলিফোনে সংবাদ প্রদান শুরু হয়। আঠারোশো আটাত্তরে ব্রিটিশ আবহাওয়া দপ্তর সর্বপ্রথম সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন ইস্যু করে। উনিশশোতে চলচ্চিত্র পরিচালক মধু বসুর জন্ম। উনিশশো উনিশে কবি সুভাষ মুখোপাধ্যায়ের জন্ম। উনিশশো কুড়িতে অভিনেতা প্রাণের জন্ম। উনিশশো উনপঞ্চাশে প্রাক্তন ক্রিকেটার গুন্তাপ্পা বিশ্বনাথের জন্ম। উনিশশো একষট্টিতে বাঙালি সাহিত্যিক এবং বিশিষ্ট আইনজীবী অতুল চন্দ্র গুপ্তর মৃত্যু। উনিশশো তিরানব্বই টেস্ট ক্রিকেটে চারশো উইকেট ও পাঁচ হাজার রান সংগ্রহের রেকর্ড কপিল দেবের। নমস্কার, আজকের ইতিহাসটি এখানেই শেষ হচ্ছে। পরবর্তী ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আপডেট ইতিহাসে। নমস্কার।